বাহ, খাইতে তো সেই স্বাদ, সেই স্বাদ, কুড়মুড়ে মুড়মুড়ে, বাহ। তো দেখেন কি দিয়ে বানাইছি, দেখা তো বুঝিয়ে লেছেন সবাই না? এই মূলা দিয়ে, নতুন মূলা বাইর হয়েছে, এই নতুন মূলা দিয়ে বানাইছি আজকে জালি। তো দেখেন, অনেকে জালি কাটতে জানেন না, আবার অনেকে জানেন, কিন্তু আমি বেশি জানি না। আমি নতুন শিখছি, মোবাইল দেখে দেখে, সোশ্যাল মিডিয়াদের মধ্যে ভিডিও দেখে দেখে শিখছি। আমার কাছে খুব ভালো লাগছে। তো অনেক বছর ধরে আমি ট্রাই করতেছি, কিন্তু সেইভাবে পারফেক্টভাবে আমি কাটতে পারতাছি না। প্রত্যেক বছর আমি ট্রাই করি। আর এই বছর আমার জালি কাটাটা খুব সুন্দর হয়েছে, মানে আমার কাছে সুন্দর হয়েছে। আমি জানি না আপনার কাছে কেমন লাগছে, কইতে পারি না। আপনারা জানেন আপনার কাছে কেমন লাগছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। আমি অনেক বছর ধরে এটা 2-3 বছর ধরে ট্রাই করতেছি, কিন্তু পারফেক্টভাবে কাটতে পারতাছি না। এইবারে আমি প্রথম সুন্দর করে কাটতে পারছি জালিটা। আর প্রত্যেক বছর মূলা আইলে যখন আমি ট্রাই করি না, আমার মূলাগুলি কাইটা কাইটা নষ্ট করি, তারপরে তরকারি রান্না করে খাই, কারণ জালি কাটতে পারি না। আর এই বছর কিন্তু খুব সুন্দর করে আমি কাইটা নিছি। আমার কাছে মানে নিজের কাছে নিজের খুব ভালো লাগতেছে আর কি, মানে কাটাতে সাকসেস হইতে পারছি। তো যাই হোক, দেখেন খুব সুন্দর করে কাটছি। আর এটা নিয়ে এত সুন্দর করে জালি কাটছি, আর একটু ডং ডাং করতাম না, তা তো আর হইতে হয় না। দেখেন এই জালিটা নিয়ে আমি যে কি ডং শুরু করছি, মানে আমার কাছে মানে খুব ভালো লাগতেছে, এদিকে আমার খুব আনন্দ লাগতেছে। দেখেন বলের মতন, স্প্রিং এর মতন করে সার্কেল করে লাইতাছি, মানে আমার কাছে খুব সুন্দর লাগতেছে জিনিসটা। তাই আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়েন। যাই হোক, এখন রেডি করে নিই সবকিছু। তো দেখেন আমি এদিকে চালের গুঁড়া ব্যাটার বানাই দিছি, আর দিয়ে দিছি একটা বেসন দিয়ে সে তার মধ্যে জিরা, ধনিয়া, হলুদ, শুকনো লঙ্কা, চিনি, লবণ, সব কিছু এক পরিমাণ মতো দিয়া এটা সুন্দর করে মিক্সড করে নিছি। আমি বিট লবণ দিয়ে বানাইছি এটা, তাহলে লাল লাল দেখা যাইতেছে, দেখতে পারতেছেন। আর এদিকে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেলও দিয়ে দিছি, দিয়া এখন ব্যাটারটা সুন্দর করে মিক্সড করে নিতেছি। একটু ঘন হয়ে গেছে, একটু জল দিয়ে একটু পাতলা করে নিছি, এই দেখেন। আর মূলাটা আমি জল লবণ দিয়ে আগে একটু মেখে রেখে দিয়ে নে, এখানে অনেকগুলি এটার থেকে জল বাইরেছে। আর এখন হয়েছে কড়াইয়ের মধ্যে দিয়ে নে ফেলা। জালিটা আছে পরিমাণে অনেকটা লম্বা হয়ে গেছে, আর কড়াইয়ের মধ্যে হয়ে গেছে জায়গাটা ছোট, তাই এটা হয়ে গেছে গা। আমার ভাজার পর আমার জামাই কইতেছে এটা হয়ে গেছে চিংড়ি মাছ। তো যাই হোক, জালির চিংড়ি মাছ বানাই লিছি। আর অন্যগুলি একটু ছোট থাকানে ঠিকই লম্বা লম্বা সুন্দর সাইজের হয়েছে, ভালো লাগছে দেখতে। আমার কাছে তো খুব ভালো লাগছে, কারণ আমি প্রথমবার এমন ভাবে বানিয়ে সাকসেস হয়েছি। প্রত্যেক বছর ট্রাই করি কিন্তু সাকসেস হইতে পারি না, জিনিসটা নষ্ট করি। এই বছর আমার সাকসেস হয়ে গেছে, আমার কাছে না তাহলে খুব ভালো লাগতেছে। দেন গল্প করতে করতে রেডি হয়ে গেছে, ভয়েসটা পরে দিছি, কিন্তু ভিডিও করে বানাইয়া জালিটা আগে বানাইয়া খাইয়া টেলেছি, খুব টেস্ট হইছে। আর কেমন লাগছে আপনার কাছে অবশ্যই জানাইয়েন, ভালো লাগলে like comment share কইরা সবার কাছে ছড়াই দিয়েন যাতে অন্য বন্ধুরাও দেখতে পারে। আর আমার পাশে সবসময় আপনারা থাকবেন। তাই আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।